শেখ হাসিনা শ্রমিক বান্ধব সরকারের প্রধানমন্ত্রী। আজকে কতবার বাড়িয়ে গার্মেন্ট শ্রমিকরা 12,500 টাকা বেশি, আদমজির মতো বৃহত্তম জুট মিল যাদের হাতে বন্ধ হয়েছে, কত শ্রমিককে পথে বসিয়ে দিয়েছে। এই দেশ তাদের ক্ষমা করবে না। তাদের হাতে বাংলার শ্রমিকের রক্তের দাগ, তাদের হাতে বাংলার কৃষকের রক্তের দাগ। এরা ক্ষমতায় আবার আসতে পারলে বাংলাদেশকে ভাসিয়ে দেবে রক্তস্রোতে। ফখরুলের সম্পর্কেও নানান কথা শোনা যায়। নেতাদের কারো সাথে কারো মিল নাই, এক একজনের এক এক কথা। বিএনপির ভেতরই এখন যাকে পছন্দ হয় না তাকে বলে সরকারের এজেন্ট। নেতায় নেতায় ঝগড়া করে একে অন্যকে বলে। এই বিএনপিকে আমরা ধ্বংস করতে চাই না, এই বিএনপি ভাঙ্গন আমরা চাই না। কিন্তু বিএনপি যেই অবস্থায় আছে, তারা নিজেরাই নিজেদের ভাঙ্গনের জন্য দায়ী হবে। ঘরে এত শত্রু, বিএনপি ধ্বংসের জন্য বাইরে শত্রুর কোনো প্রয়োজন হবে না।